আসসালামু আলাইকুম। কিছুক্ষণ পরে কিন্তু ঝলক দেখাতে প্রস্তুত হামজা চৌধুরী, সামিত সোম এবং ফাহমিদুলদের মতো ফুটবলাররা। তো দেখেন, এই যে ফুটবলের আমেজ, এই যে ফুটবলের আনন্দ, এই যে ফুটবলের যে এখন যে আনন্দটা, মনে হচ্ছে কখন খেলাটা শুরু হবে, এই যে মনের মধ্যে যে আনন্দটা, এটা কই থেকে আসলো? এই যে বিদেশি কিছু ফুটবলার আসছে, যার জন্য কিন্তু এই আনন্দটা। কঠিন একটা শক্তিশালী দলে কিন্তু রূপান্তরিত হয়েছে এখন bangladesh football, যেটা একটা সময় bangladesh football-এর স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা কিন্তু এখন বর্তমানে বলা চলে সত্য হয়েছে। এবং কিউবা মিচেল যদি আসে তো আরো দুর্দান্ত লেভেলের। ফাহমিদুলকে অবশ্যই অ্যাটাকিং এ রাখবে, এটাই স্বাভাবিক। হামজা চৌধুরী যেহেতু ডিফেন্স করে, মিডফিল্ডারে খেলে। অপরদিকে কিন্তু জামাল ভুঁইয়াকে ভুলে গেলে চলবে না, বিদেশি ফুটবলের দিক থেকে সেই কিন্তু আসছিল ডেনমার্ক থেকে, অনেকদিন কিন্তু bangladesh দলকে সার্ভিস দিয়েছে। সন্ধ্যায় 7টায় মাঠে নামবে ভুটান এবং হচ্ছে bangladesh, যেটা আন্তর্জাতিক একটা প্রীতি ম্যাচ। তো এই ম্যাচটা সামনে নিয়ে, এই ম্যাচটা থাকার কারণে কিন্তু bangladesh-এর অনেকটাই সুবিধা হয়েছে, নিজেদের একটু ঝালিয়ে নিতে পারবে, নিজেদের ভুলগুলো একটু ধরতে পারবে। যেহেতু 10 তারিখে একটা বড় ম্যাচ আছে সিঙ্গাপুরের সাথে, তো এই ম্যাচটা কিন্তু ইম্পর্টেন্ট ম্যাচ ছিল, যেটা 4 তারিখে আজকে সন্ধ্যে 7টায় শুরু হবে খেলাটা, যেখানে কিন্তু হয়তোবা একটা ঝলক দেখাতে প্রস্তুত কিন্তু হামজা চৌধুরী, সামিত সোম এবং ফাহমিদুলদের মতো ফুটবলাররা। তো কোচ ক্যারাবেরা না কিবরিয়া কি নাম, যাই হোক, ওর নাম হচ্ছে সঠিকভাবে আমার এখন উচ্চারণ করতে পারি না ভাই, বিশ্বাস করেন। সেই কোচ ক্যারাবেরা কিন্তু বলেছে যেটা, যে আজকে ফাহমিদুলের একটা ঝলক তারা দেখাবে এবং বলা যায় যে হামজা চৌধুরীর একটা ঝলক কিন্তু দেখা যেতে পারে সন্ধ্যা 7টায়। হয়তোবা ফাহমিদুলকে প্রথমার্ধে নিবে না, দ্বিতীয় অর্ধে হয়তোবা নিতে পারে। তবে কিন্তু এটুকু বলাই চলে যে একটা ফুটবলের যে ক্রেজ বর্তমানে bangladesh-এ চলছে, মিডিয়া থেকে শুরু করে যা মানে সোশ্যাল মিডিয়া বলেন আপনি, ফেসবুক বলেন আপনি, সব জায়গায় যে ক্রেজটা চলছে, এটা কিন্তু ভাই অনেকদিন bangladesh-এর football দেখেনি। এখন কিন্তু ফুটবলের সময় bangladesh-এর ক্রিকেট কিন্তু অনেকটাই ডাউন, সো football নিয়ে কিন্তু উন্মাদনা তুঙ্গে। তো সন্ধ্যা 7টায় অবশ্যই ভালো একটা শুরু করবে bangladesh, ভালো কিছু দিয়ে শুরু করবে, ভালো কিছু। এবং হামজা চৌধুরীর গোলের জন্য কিন্তু অপেক্ষা করবো আমি, যে হামজা চৌধুরীর একটা অবশ্যই কোনো না কোনো ভাবে যদি গোল করা যেত bangladesh-এর হয়ে, কিন্তু প্রথম গোলটা হামজা চৌধুরী করার জন্য অবশ্যই ইচ্ছাকৃতভাবে থাকবে, অবশ্যই চাইবে নিজেকে মেলে ধরতে সর্বোচ্চ দিয়ে। আর হামজা চৌধুরী যে লেভেলের খেলোয়াড়, তাকে কিন্তু ইন্ডিয়ার সাথে তাকে কিন্তু আমরা বারবার বারবার কিন্তু ঝলক দেখেছি এবং ইন্ডিয়ার সাথে যে খেলাটা হামজা চৌধুরী দিয়েছে, এক কথায় দুর্দান্ত লেভেলের ছিল এবং যে সেভগুলো করেছে তারই একটা ঝলক কিন্তু আজকে আমরা দেখতে যাচ্ছি সন্ধ্যা 7টায়। সেই কোচ ক্যারাবেরা কি করে এটা এখন বিষয়, তাদের নামাবে কিনা, কোন অধ্যায় নামাবে এটা একটা বিষয়, প্ল্যানিং কি সন্ধ্যা 7টায় অবশ্যই দেখতে পাবো। ক্যারাবেরা, তুমি সিন্ডিকেট থেকে বের হয়ে আসে তুমি যে ফাহমিদুলকে দলে নিয়েছো এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তুমি তো এমনি এমনি নেওনি, প্রেশারের ঠেলায় যখন বাঙালিরা যারা আন্দোলন করছে ফাহমিদুলকে নিয়ে, তারপরেই কিন্তু তুমি সিন্ডিকেট মারানির পুতের তারও কিছু কিছু সদস্য এখনো আছে, তুমিও তাদের ভেতরে একজন। বাট ক্যারাবেরা কিন্তু ইচ্ছাকৃতভাবে কিন্তু ফাহমিদুলকে বাদ দিয়েছিল, যেটা কিন্তু প্রতিফলন হিসেবে ফাহমিদুল কামব্যাক করেছে, টিমটা স্ট্রং হয়েছে, অবশ্যই ভালো কিছু আশা করবো তার কাছে। Best of luck Bangladesh football, সন্ধ্যা 7টায় দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।